হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এই প্রথমবার আমার এই কুকিং চ্যানেল থেকে লাইভে আসলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমি আজকে সাদা পোলাও রান্না করব। তো পোলাওয়ের সব ইনগ্রেডিয়েন্টস আমি রেডি করে নিয়েছি। এখানে একেবারে চিনি গুঁড়া চাল এক কেজি পরিমাণ আমি নিয়েছি। তো এই চালটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, একদম ঝরঝরে হয়ে গেছে দেখেন। তো এখন আমি চুলায় তেল দিয়ে দিব। পাত্রটা গরম হয়ে আসতেছে। আর এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব নিয়েছি। এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, পেঁয়াজ কুচি আর গাজর কুচি, এগুলো আমি ইউজ করব। আর তো আদা পেস্ট আমরা ইউজ করি, সবাই জানি। তো আমি শুরুতেই সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। বিসমিল্লাহ। যেহেতু চাল বেশি, তেল দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি। তো আমার সাউন্ড শোনা যায় কিনা বা ভিডিওটা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। শুরুতেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, এই জন্য আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে তুলে রাখবো। তো শুরুতে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিই, পরে আস্তে আস্তে চুলাটা কমিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিচ্ছি।
যারা প্রথম আমার লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন। আমার এই চ্যানেলটাও ওপেন করা হয়েছে, কিন্তু আমার আরেকটা ব্লগ চ্যানেল থাকাতে আমি এখানে রেগুলার ভিডিও দিতে পারছি না, ব্যস্ততার কারণে দেয়া হয় না। আপনারা তো সবাই জানেন আমরা সবাই কম বেশি ব্যস্ত থাকি। যাদের বাচ্চা কাচ্চা আছে বাসায়, লেখাপড়া, তাদের বাসায় কাজকর্ম করা, তাদের গুছিয়ে দেয়া, সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটে। এজন্য আমার আসলে এই চ্যানেলটাতে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে আমি একটা সাদা পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এই পোলাওটা আমি এখন করছি। তো ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা বলবেন। তো এই চ্যানেলটা থেকে এই ফার্স্ট টাইম আমি লাইভে এসে রান্না করছি, এর আগে কখনো আসিনি। তো লাইভ অপশন সবার জন্য হয়েছে কিনা আমি জানি না, আমার দুটো চ্যানেলেই লাইভ অপশন আসে। তো আমার পেঁয়াজ কিন্তু মোটামুটি সফট হয়ে আসছে। এই পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এটা আমার খুব পছন্দ। এই জন্য আমি এই পেঁয়াজ কিছুটা বেরেস্তা করে উপরে তুলে রাখবো। লাল লাল কিন্তু হয়ে আসছে, এই তো অনেকখানি সফট হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো পেঁয়াজ বেরেস্তা একটা রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি আমার ইয়েতে। পেঁয়াজ বেরেস্তা কিন্তু চুলার আঁচ বাড়িয়ে প্রথমে করে নিতে হয়, পরে এই যে যখন এই কালার চলে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে ফেলতে হবে। আর যা তোলার এখন এই পর্যায়ে আপনি তুলে রেখে দেন। তো আমি এখান থেকে হাফটা তুলে ফেলবো। এই তো আমি হাফটা এখানে এক পাশে তুলে রাখি। তো আমি চুলাটা নিভাই দিই একটু, যেহেতু পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাকিটা আমি এক পাশে নিয়ে যাচ্ছি, কারণ কালো হয়ে গেলে পোলাওটা কিন্তু কালো হয়ে যাবে। তো এটাও তোলার সাথে সাথে কিন্তু এরকম কালার চলে আসে। এজন্য আমরা কি করব, এটাকে এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নাই। তো আমি এখন এই যে তিন টুকরা দারুচিনি, তিন টুকরা তেজপাতা আর পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা, যেহেতু তেলটা গরম আছে, একটু হালকা ভাজা ভাজা করে, খুব বেশি যে ভাজা ভাজা করতে হবে এমন না। এখন আমি চালটা কাঠের উপরেই দেই, এই যে চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি কিন্তু এখন চুলাটা নিভিয়ে রেখেছি যে পেঁয়াজ পুড়ে না যাওয়ার জন্য। তো আদা এবং লবণ আমি এখনো দিইনি। এই পর্যায়ে আমি চুলাটা আবার অন করে দিলাম। চুলা যদি আমি অন করে না দিই তাহলে চাল ভাজবো কি করে, তাই না? আর দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো কিন্তু এ এই যে আমি চালটা ভাজবো, এই ভাজার মধ্যে কিন্তু এগুলো থেকে ফ্লেভার বের হবে। সুন্দর একটা কালার আসার জন্য গাজর কুচিটা আমি এই এখনই বেশিটা দিয়ে দিব। এগুলো আমার আরেকটা রান্না আছে, ওটার জন্য রেখেছি।
এটা তাহলে বয়েলও হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। এই চালটাকে আপনি খুব ভালো করে ভেজে নিতে হবে। তো চালটা একটু ভেজে নিই, ততক্ষণ সাথেই থাকেন। আর চাল ভাজা অবস্থায় চাইলে লবণ দিয়ে দিতে পারেন, কিন্তু আদা দিলে ওটার একটা গন্ধ আসে, ওটা আমি পছন্দ করি না, তাই আদাটা আমি পরেই দিই। আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণ আমি দু চামচ তিন চামচ পরিমাণ দিব, কারণ এখানে চাল পরিমাণ বেশি, বুঝে শুনে দিতে হবে। চালটা এভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন দেখবেন যে একটু ভারী হয়ে আসছে, তখন কিন্তু পানি দিতে হবে। আপনি চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, আবার চাইলে গরম পানিও দিতে পারেন, আপনার ইচ্ছা। এগুলো আসলে রেশিও বলে দেওয়ার মতো না, আপনি কতটুকু চাল নিয়েছেন সেই পরিমাণে আন্দাজ করে আপনি এটা রান্নাটা বসাবেন। তা আমরা একটু ভাজা ভাজা হওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দু তিন সেকেন্ড পর পরই কিন্তু নেড়ে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়।
তো লাইভে এসে রান্নাটা কিন্তু চারটেখানে কথা না, যারা দেখবে তাদের ধৈর্য নিয়ে দেখার একটা ব্যাপার থাকে। তো আশা করি এই ইয়েটা আপনাদের ভালো লাগছে রেসিপিটা। যারা জানেন তাদের জন্য না, এই ধরনের রেসিপিগুলো হচ্ছে যারা একদম নিউ কাপল, এখনও রান্না ওইভাবে শিখেননি তাদের জন্য আমি আমার রেসিপিগুলো শেয়ার করি। কারণ আমিও এই রান্না করতে করতে শিখেছি, আপনারাও রান্না করতে করতে শিখে যাবেন। বা অনেক ভাই দেখা যায় একা থাকেন পরিবার রেখে, তারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। তো মোটামুটি চালটা কিন্তু ভারী হয়ে আসছে, এখন পানি দেওয়ার পালা। পানির পরিমাণটা কিন্তু আমি একদম নিজের আন্দাজ থেকে দেই, মানে চোখের যে একটা ইয়ে, এভাবে আমি রেশিওটা ঠিক করি, আমি মেপে মেপে পানি দিতে পারি না। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি চালে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম বাড়িয়ে দিতে হবে, একদম চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে যাতে খুব দ্রুত ফুটে যায়। আলহামদুলিল্লাহ, এভাবে যখনই আমি পোলাও রান্না করি অনেক বেশি টেস্ট হয়। তো আজকে রান্নাটাও যেন খুব ভালো হয় দোয়া করবেন যারা দেখছেন। তো এই সময় কিন্তু মটরশুঁটি, গাজর, আরও বিভিন্ন ধরনের ভেজিটেবল পাওয়া যায়। তো কিছু কিছু ভেজিটেবল আছে যেগুলো দিলে পোলাও টেস্ট আরও বেড়ে যায়। তো আমি বাকি গাজরটাও দিয়ে দিলাম। তো আম্মু হ্যাঁ তো আমি আরো দুটো জিনিস কিন্তু দেইনি এখন পর্যন্ত। আমি কিন্তু আদা ইউজ করিনি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আর আমি এখানে কিছু কিশমিশ ধুয়ে নিয়ে আসছি, তো এই কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো কিশমিশ দিয়ে দিয়েছি, দেখেছেন আদা দেইনি, তো আদাটা দিয়ে দিচ্ছি। আদা আমি খুব বেশি দেইনি, দেড় চামচ পরিমাণ দিলাম। এখানে আমি মিল্ক ফুটিয়ে রেখেছি, তো এই মিল্কটা আমি এই যে এখানে আমি এক বাটি মিল্ক নিয়েছি। তো এই মিল্কটা আমি কি করি আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। আপনি বিরিয়ানি না রান্না করেও কিন্তু বিরিয়ানি স্বাদ পেয়ে যাবেন। তো এটা হওয়ার জন্য আমরা ওয়েট করি, এটা ফুটে উঠবে, আরো একটু ঘন হয়ে আসবে, তখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব।
এটা ফুটে আসার জন্য আমরা ওয়েট করি। তো আমি ঘি ইউজ করব আর এক দেড় চামচ পরিমাণ চিনি ইউজ করব। এই তো, এই যে চিনি নিয়ে নিচ্ছি। মিল্কের মধ্যে আমি চিনি নিচ্ছি দেড় চামচের মতো, আর নিয়ে নিব ঘি। এই তো আমি ঘি নিয়ে নিচ্ছি একদম এক চামচ, একদম ভালো বেশি করে নিয়েছি। আর এখানে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমরা এটা একটু পরে ইউজ করব। এখানে পেঁয়াজ বেরেস্তা, ঘি আর লিকুইড মিল্ক নিয়েছি। চালটা কিন্তু ফুটে আসছে, চুলার আঁচ বাড়ানো। আমি কিন্তু এখন পর্যন্ত ঢাকনা দিইনি, তো যাতে মিশে যায় এই জন্য আমি এই এটা এখনই দিয়ে দিব। ঘি, পেঁয়াজ বেরেস্তা, সুগার সব কিছু মিলিয়ে দারুণ একটা স্বাদ আসবে। রান্না হচ্ছে একটা শিল্প এবং এক্সপেরিমেন্টের ব্যাপার। আপনি যেভাবে এটাকে এক্সপেরিমেন্ট করবেন, যেভাবে রান্না করে আপনি আপনার মতো করে একটা ফ্লেভার নিয়ে আসতে পারবেন এবং পরিবারের সদস্যরা খেয়ে বলবে যে না, দারুণ হয়েছে, চমৎকার হয়েছে, তখনই বুঝবেন যে আপনি সাকসেস। তো এই তো এখন চুলার আঁচটা আমি একটু মিডিয়াম করে দিলাম। আমি সামান্য একটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম লো হিটে আছে এখন। তো এখন পানিটা যখন আরেকটু কমে আসবে তখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে রাখবো।
তো দেখেন দেয়ার সব একবারে দিয়ে দিলাম। এখন একটু এভাবে করে তুলে দিতে হবে। সাদা পোলাও হয়েছে, কিন্তু পোলাওয়ের মধ্যে অনেকে পোলাওয়ের মধ্যে কাঁচামরিচ দেন, তারপর আরও বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দেন, ওগুলো আমার ভালো লাগে না। সাদা পোলাও মানে এরকম সাদা দেখা যাবে, এটাই পছন্দ করি। তো এখন একটু চাপা দিয়ে দিতে হবে, ততক্ষণ আপনারা সাথেই থাকেন। এই যে চাপা দিয়ে দিলাম, এই চাপার মধ্যে কিন্তু এটা সুন্দর করে বয়েল হয়ে যাবে। আর চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রাখবো। তো লাইভে এসে এভাবে পোলাও রান্না করা কিন্তু খুব একটা ইয়ের ব্যাপার। এই যে আপনারা ধৈর্য ধরে দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। যারা দেখতেছেন, আমার সাথে আছেন, আমাকে সময় দিচ্ছেন, সবাই এভাবে সাথে থাকবেন। আর আমি চেষ্টা করব মাঝে মাঝেই আপনাদের সাথে কোনো কোনো রেসিপি, যে কোনো রেসিপি শেয়ার করার জন্য। তো দেখা যায় বিভিন্ন জিনিস করা হয়, কিন্তু সময়ের অভাবে ওইভাবে রেসিপিগুলো শেয়ার করা হয় না। এই জন্যই আজকে এই রেসিপিটা শেয়ার করতে চলে আসছি। আর আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আর এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এই ঢাকনার মধ্যে চাপের মধ্যে কিন্তু চালটা বয়েল হয়ে যাবে, ঠিক আছে। তো একদম ফাইনাল লুকটা আপনাদের সাথে দেখাতে পারবো কিনা জানি না। আপনারা আরেকটু যদি আমাকে সময় দেন, আরেকটু সময় নিয়ে থাকেন, তাহলে হয়তো ফাইনাল লুকটা দেখাতে পারবো। এখনই কিন্তু কিছুই হয়নি, এই তো এখনও কিছুই হয়নি, আরও সময় দিতে হবে। এভাবে কমপক্ষে আরও দশ পনেরো মিনিট রেখে দিতে হবে চাপে, তাহলে এটা খুব সুন্দর করে ফুটবে। তো ততক্ষণ পর্যন্ত আসলে আপনাদেরকে লাইভে রেখে কোনো লাভ নেই। আমি আরেকবার আপনাদের সাথে একটু দেখাই দেই। দেখেন একদম পাতিল পুড়ে গিয়েছে খুব করে। তো আরেকবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই পানি কিন্তু এক মুহূর্তের মধ্যে কিন্তু টেনে গেছে দেখেন। আর পোলাওটাও কিন্তু ঝরঝরেই হচ্ছে, আশা করি সিদ্ধ হতে হতে ঝরঝরেই হবে, অত নরম হবে না। তো এটা কিন্তু আমার রাতের খাবার। আপনারা হয়তো ভাবছেন যে আমি এই টাইমে কেন এগুলো রান্না করছি। তো আপনারা উইশ করে দিবেন, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে এবং আগামীকাল আমাদের ম্যারেজ ডে। তো ভাবলাম বাইরে গিয়ে রান্না না না খেয়ে বাসায় রান্না করি। তো পোলাওয়ের সাথে কিন্তু চিকেন খুব ভালো জমে যায়। তো এই তো পোলাও কিন্তু আরেকটু দমে রাখলে একদম খুব সুন্দর করে হয়ে যাবে। তা আপনাদের সাথে বলতে পারেন যে ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। দেখেন এর থেকে বেশি আর কি হবে। বিশ পঁচিশ মিনিটের মধ্যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার পোলাওটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারাও এভাবে রান্না করে ফেলবেন। তো মাগরিবের আজান হয়ে গেছে, আমি লাইভটা কেটে দেই আর এটা একটু দমে রেখে দিব। নিচে এভাবে একটু চাপে রেখে দিলে খুব সুন্দর করে ভিতরে হয়ে যাবে, উপর দিয়েও হয়ে যাবে।
তা আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, দেখেছেন, ওটা আমি যখন সার্ভ করব তখন ওটা উপর দিয়ে ছড়িয়ে দিব। আর কিশমিশ দিয়েছি, চাইলে আপনি বাদামও ইউজ করতে পারেন এখানে। তারপর মটরশুঁটি, গাজর তো দিলাম। তো এই তো আমার পোলাও ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আরেকটু চাপে রেখে দিব। তো ঠিক আছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামীকাল আমাদের ম্যারেজ ডে, সবাই আমাদেরকে প্রার্থনা রাখবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।